ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের জন্য আবার একটা সুন্দর মজার অঙ্ক নিয়ে এসেছি, যেটা দেখলে তোমরা কিন্তু খুব সহজেই বুঝতে পারবে এবং মাথার মধ্যে ঢুকিয়ে নিলে এরকম ধরনের অঙ্ক তোমাদের কাছে কিন্তু খুব সহজ এবং সরল হয়ে যাবে। ঠিক আছে, দেখেছো এই মডেলটা? মডেলটা খুব সুন্দর করে বুঝিয়ে দিই। প্রথমে অঙ্কটা দেখে নাও। অনিতাদি তার জমির পরিমাণের অর্ধেকের 7/8 অংশ নিজের ভাইকে দিয়েছেন এবং বাকি জমি তিন ছেলেকে সমান ভাগে ভাগ করে দিলেন। প্রত্যেক ছেলে কত অংশ জমি পেল তা একটি চিত্রের সাহায্যে দেখায়। তাহলে আমরা দেখো এই চিত্রের সাহায্যে দেখাতে গিয়ে আমি কী করলাম, এই অনিতাদি তার একটা জমি আছে টোটাল, সেই জমিটাকে কি করেছেন তিনি প্রথমে কি করলেন, তোমাদের প্রথমে আগে বলেছি যে প্রত্যেকটি কথা, অঙ্কের প্রত্যেকটি কথা যদি তোমরা ঠিকমতো বুঝতে পেরে যাও তাহলে কিন্তু অঙ্কটা প্রথমেই অর্ধেক হয়ে গেল, তারপরে তোমরা বাকিটা করে দিলে তোমরা কাজটা কিন্তু করে ফেলতে পারবে। কেন অনিতাদি তার জমির পরিমাণের অর্ধেকের 7/8 অংশ, খুব ভালো করে মন দিয়ে শোনো। তাহলে কি হলো, আমি এই যে একটা জমি মনে করো একটা জমি, তো এই জমিটাকে আমি সমান করে ভাগ করেছি। ভাগ করার পর যদি হয় এটা কেন আমি 16 ভাগ করেছি সেটাও তোমাদেরকে বুঝিয়ে দেবো। তাহলে আমরা প্রথমে কি করলাম, প্রথমে 16 ভাগে ভাগ করলাম, কেন করলাম সেটা কিন্তু আমরা বোর্ডে যখন অঙ্কটা করবো তখন বুঝিয়ে দেবো। তাহলে এই যে জমি টোটাল, সেই জমিটা যদি অর্ধেক হয় তাহলে এটা অর্ধেক, এদিকে অর্ধেক, এদিকে অর্ধেক। তাহলে এই অর্ধেকে কি করেছে তিনি 7/8 অংশ, সেই যে ব্যাপারটা তোমাদের যেটা বোঝার সব থেকে অঙ্ক কঠিন আসছে সেটা মনে হচ্ছে তোমাদের, এটা 7/8 অংশ মানে এই যে অর্ধেক জমি সেটাকে তিনি 8 ভাগ করেছেন, 7 ভাগ দিয়ে দিয়েছেন। কোনটা কোনটা দিয়েছেন, এখান থেকে ধরো 1 2 3 4 5 6 7, এই 7টা তিনি দিয়েছেন। বা এমনও করতে পারো 1 2 3 4 5 6 7, এই 7টা তিনি কাকে দিয়েছেন, ভাইকে দিয়েছেন। ঠিক আছে, আর কি করলেন, বাকি যেটা আছে দেখো সুন্দর করে লেখা আছে কিন্তু, এবং বাকি জমি তিন ছেলেকে সমান ভাগে ভাগ করলেন। তাহলে দেখো আমি এই কেন 16 ভাগে করেছি তোমাদেরকে পরে বুঝিয়ে দিচ্ছি। বাকি হলো কটা তাহলে 1 2 3 4 5 6 7 বাদ গেল। এবার এখানে গেছে 1 2 3 4 5 6 7 8 9, তাহলে 9টা সমান ভাগে ভাগ কিন্তু উনি আবার করলেন। করার পরে কি করলেন, প্রত্যেক ছেলেকে সমান করে ভাগ দিলেন। তাহলে 9টাকে যদি প্রত্যেক ছেলেকে সমান করে ভাগ দেন কটা করে পাবে, 3টে করে। তাহলে 1 2 3 একজন পেলো, এটা 1 2 3 একজন পেলো, আর এখানে 1 2 3 একজন পেলো। তো এই যে পাওয়ার ব্যাপারটা, এটা কিন্তু তোমাদেরকে খুব ভালো করে শিখিয়ে দিচ্ছি অঙ্কের মধ্যে, আর আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে অঙ্কটা সুন্দরভাবে করবে এবং কেন এটা ওই 7-এর 8-এর সঙ্গে আমি কেন 16 ভাগে ভাগ করলাম সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেখো আমি যখন এটা তোমাকে বলে দিলাম, তাহলে ভাই কত পেয়েছেন? অর্ধেকের 8 ভাগে 7 ভাগ, 1 2 3 4 5 6 7। দেখো ভাই লিখে দিয়েছি আমি, হয়ে গেল। এইবার তিন ছেলেকে যখন ভাগ করে দিলেন তখন এই ছেলে পেলেন কোথায়? 1 2 3, কারণ 9টা ভাগ বাকি আছে, 3টে করে ভাগ পাবে। তাহলে 1 2 3, 1 2 3 দ্বিতীয় ছেলে পেলো, তৃতীয় ছেলে পেলো 1 2 3। তাহলে অঙ্কটা বোঝা গেল। এইবার এটা কি করেছে তোমাদেরকে, করেছে কি যে কিসে করে দেখবেন না, একটা চিত্রের সাহায্য দেখা, চিত্র তোমাদের করে দিলাম এখানে। এই চিত্রটার মাধ্যমে দেখার পরে বোর্ডে কী করে তোমাদের অঙ্কটা দেখাচ্ছি, তোমরা বোর্ডে চলে এসো। তাহলে অঙ্কটাতে কী আছে আমাদের? অনিতাদি তার জমি পরিমাণের অর্ধেকের 7-8 অংশ দিয়েছেন নিজের ভাইকে, এবং বাকি জমি তিন ছেলেকে সমান ভাগে ভাগ করে দিলেন। প্রত্যেক ছেলে কত অংশ জমি পেল তা একটি চিত্রের সাহায্যে দেখা। আমরা চিত্রের সাহায্যে দেখে নিলাম। তাহলে আমরা এখানে কী দেখলাম এটা আরেকবার দেখিয়ে দিই তোমাদের, তাহলে তোমার মাথার মধ্যে চলে আসবে। এইবার আমি তোমাদের বলি এইখানটা কেন আমি 16টা ভাগ করলাম, একটা তো প্রশ্ন থাকতেই পারে। সেই 16টা ভাগ কেন করেছিলাম তোমাদের দেখাচ্ছি। তাহলে 1 2 3 4 5 6 7 8টা হলো, তাহলে আরও 8টা করতে হবে আমাকে, 16টা ভাগ। এই 16টা ভাগের মধ্যে কেন আমি 16টা ভাগ করেছিলাম এটা তোমাদের বোঝাই। অঙ্কটাতে কী আছে বলো তো? এখানে জমিটা আছে অর্ধেকের 7-এর 8 অংশ। তাহলে অর্ধেক বলতে কী বোঝায়? 1-এর 2। এর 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 মানে তোমরা জানো আগে গুণ চিহ্ন, তাহলে এটা কি হয়ে গেল? 7-এর 16 অংশ ভাই, তাই না? ভাই পেলেন, ভাই 1-এর 2 7-এর, তাহলে 16 অংশ যদি নাই করব তাহলে অঙ্কটা এটা কিছুদিন মেলাতে পারবো না, কীভাবে দেবো আমরা? তাহলে এইখানে 7-এর 16টা এই কারণে হলো, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা আছে, 7টা ভাইকে দিয়ে দিই, 1 2 3 4 5 6 7 দিয়ে দিলাম। এইবার বলছে কি এই অঙ্কটাতে সুন্দর করে দেখে নাও যে 7-এর 16 অংশ দিয়ে দিলে বাকি থাকবে কত? আমরা জানি সম্পূর্ণ মানে এক অংশ, আমরা সবসময় জানি সম্পূর্ণ সমান এক অংশ, তাই না? তো গোটাটি যদি এক অংশ হয় তাহলে আমি কি করেছি যে এগুলো সব কিন্তু 16, 1-এ 16 এটা, 2-এ 16 এটা, 3-এ 16 এটা, 4-এ 16 এটা, 5-এ 16 এটা, 6-এ 16, 7-এ 16, 7-এ 16 দিয়ে দিলাম। তাহলে আমার কাছে থাকবে কত? তাহলে আমি থাকবে আমার কাছে 1 বিযুক্ত 7-এর 16। আমরা জানি এটা লসাগু করতে হবে, এটাকে ভাগ করলে 16 হবে, এর নিচে আমরা 1 আছি, আমরা সবসময় জেনে রেখেছি। এবার এটাকে 1 করলো, এই 7 দিয়ে গুণ করলে 7 হবে, তাহলে হচ্ছে 9-এর 16। তাহলে এত অংশ বেঁচে আছে কাকে দেওয়ার পর? ভাইকে দেওয়ার পর। এই যে ভাইকে দিয়েছে 7-এর 16, এখানে 7-এর 16 দিয়ে দিলাম, 1 থেকে বাদ দিলাম, 9-এর 16 অংশ রয়েছে। দেখো বেঁচে আছে 1 2 3 4 5 6 7 8 9, তাহলে 9-এর 16 অংশ রয়েছে। তাহলে আমি যদি এখানে দেখি 1-এর 16, 2-এর 16, 3-এর 16, 4-এর 16, 5-এর 16, 6-এর 16, 7-এর 16, 8-এর 16, 9-এর 16। তাহলে এটা বাকি আছে। এই বাকিকে এবার কি করছে, তিন ভাইয়ের কাছে ভাগ করে দিচ্ছে। এটা কেমনভাবে না, আমার কত আছে, 9 16 আছে, ভাজিত 3 সমান সমান কেমন জানি আমরা এখানে সমান সমান কী কোন জানি, যে আমরা সবসময় এই জন্য জানি যে যখনই 9 16 হবে, 3-এর নিচে 1 আছে, আমরা কি করব, গুণ করে দিই উপরে উল্টে দিই, তাই না? এটা তো তোমরা সবাই জানো, এটা তো 5 6 7 থেকে শিখে আসছো। তাহলে কি হলো টোটাল গণনা, এখানে কাটাকাটি যদি করে দিই তাহলে 3, এখানে গণিত 1 সমান সমান 3-এর 16। তাহলে এক একজন পাচ্ছে কত, ছেলেরা এক একজনে পাচ্ছে, একজনে 3-এর 16 করে পাচ্ছে। আমরা তো অঙ্কতে দেখেছি, যখন সেই মডেলটা দেখলাম তখন আগেই করেছিলাম যে হ্যাঁ 3-এর 16 করে পাচ্ছে, এক একজন 3টে করে ঘর বাকি, 9টা ঘর বাকি, 3টে ঘর পাচ্ছে। তাহলে এটা ধরো প্রথম ছেলে, প্রথম ছেলে পাচ্ছে কোনটা, একটা দুটো তিনটে, হয়ে গেল। দ্বিতীয় ছেলে কোনটা পাবে, 4 5 6, 4 5 6, তিনটে। তৃতীয় ছেলে পাবে ঠিক এইভাবে। যেদিকেই যাবো যেমনভাবে মডেলটা করো না কিন্তু এই মডেলটা কিন্তু এইভাবে করলে সুন্দরভাবে বোঝাবে। তাহলে বোঝাতে পারলাম এখানে দুটো জিনিস বোঝার আছে, সম্পূর্ণ এক অংশ সমান এক অংশ, অর্ধেকের বলেছি প্রত্যেকটি কথা মানে তোমাদের বুঝতে হবে। অনিতাদি তার জমির, এটা তার জমি, তার জমির পরিমাণের অর্ধেকের, এই যে অর্ধেকের অঙ্কটা ঢুকেছে এখানে কিন্তু অঙ্কের চাবিকাঠিটা। তাহলে এখানে হাফ হলো, তার 7-এর 8 মানে 7-এর 16 অংশ কে হলো, ভাই পেলো। তাহলে এগুলো সব ভাই পেয়ে গেছে। এখান থেকে 1 2 3 4 5 6 7, এটা পেলো কে, ভাই। এইটা পেলো প্রথম ছেলে, এখানে দ্বিতীয় ছেলে, আর এটা তৃতীয়। তাহলে এই অঙ্কটা কত সুন্দরভাবে দেখো, এই একটা সুন্দর অঙ্কের মধ্যে তোমরা এই ব্যাপারটা দেখে নিলে, এই যে মডেলটা তোমার হয়েছে, মডেলের জন্য তোমাদের কিন্তু সুবিধা হয়েছে। তো তোমরা যদি ভালো করে বুঝতে পেরেছো, এই অঙ্কটাই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে আলোচনা করবে, দেখবে তোমরা বুঝতে পারবে। এবং আবার যদি তোমাদের কোনো সমস্যা থাকে তুমি আবার বারবার এটা রিপিট করে দেখবে। আর এই অঙ্ক তোমরা বারবার পেতে গেলে তোমরা সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো থাকো, ভালো অঙ্ক করো, বেশি নাম্বার পাও, এটাই আমি কামনা করি।
Yeah.